ছাগল পালন গ্রামীণ অর্থনীতির গুরুত্বপূর্ণ ও মজবুত অঙ্গ। সাধারণত আমরা গ্রামীণ অর্থনীতি বলতে যেটা বুঝি তা হলো কৃষিকাজ আর পশুপালন। এই দুটো নিয়ে আমাদের গ্রামীণ অর্থনীতি খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে, আর তার সাথে আমাদের দেশের অর্থনীতিও। 2025 সাল হয়ে গেল, এখনও পর্যন্ত আমাদের দেশের বেশিরভাগ মানুষ এই দুটো সেক্টরেই কাজ করে, বিশেষ করে কৃষিক্ষেত্রে। আর আমি বেছে নিয়েছি প্রাণী পালনকে, কারণ কৃষিক্ষেত্রের তুলনায় প্রাণী পালনের ক্ষেত্রে ইনকামটা অনেক বেশি, বিশেষ করে ছাগল পালনের ক্ষেত্রে। আপনি যে প্রাণী পালনেই করুন না কেন, ছাগল পালনের তুলনায় ইনকাম কোনো প্রাণী পালনেই দিতে পারে না। আপনি গরু পালন করতে পারেন, হাঁস মুরগি পালন করতে পারেন, ভেড়া পালন করতে পারেন, মোষ পালন করতে পারেন, শূকর পালন করতে পারেন, কিন্তু ছাগল পালনের থেকে বেশি ইনকাম অন্য প্রাণী পালনে দিতে পারে না। হ্যাঁ, শূকর পালনে ইনকাম হয়, বেশি ইনকাম হয়, কিন্তু ছাগল পালনের তুলনায় শূকর পালনে পরিশ্রমটা একটু বেশি দরকার হয়। আর শূকর পালনে বিক্রিরও একটা সমস্যা দেখা দেয়, যে কোনো জায়গায় যে কোনো সময় কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না, কিন্তু আমি যে কোনো জায়গায় যে কোনো সময়ে ছাগল বিক্রি করতে পারবো। তাই আমি এই পেশাটাকেই বেছে নিয়েছি। বর্তমানে অনেক শিক্ষিত বেকার যুবক যুবতী এই পেশাতে আসতে চলেছে বা আসছে। অনেকেই দেখা যাচ্ছে, অনেক ভিডিওতে আমরা দেখি যে কেউ ফার্ম করেছে, সেখানে গরু পালন করছে, ছাগল পালন করছে বা কৃষিকাজ করছে। তার মধ্যে ছাগল পালনটা একটু বেশিই করে, কারণ ছাগল পালনে ইনকামটা অনেক বেশি হয়। নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক, আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। আপনারা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবেন যে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত, দেশি ছাগল পালন সংক্রান্ত। আমি নিজে ছাগল পালন করি, আর এই বিষয়টা নিয়ে আমার ভিডিও বানাতে সবথেকে বেশি ভালো লাগে, কারণ এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়েই আমি ভিডিও বানাই। বর্তমানে আমি ছাগল পালন করছি, প্রায় 10 বছর ধরে ছাগল পালন করছি, আর এই 10 বছরে ছাগল পালন নিয়ে আমার অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। ছাগল পালন নিয়ে আমি অনেক কিছু জেনেছি, অনেক দেখেছি, অনেক ইনকামও করেছি, অনেক নিন্দাও সহ্য করেছি। প্রথম প্রথম অনেক বেশি নিন্দা সহ্য করা হতো। বর্তমানে এখন আমি একেবারে নিশ্চিন্তি হয়ে ছাগল পালন করছি। যে যাই বলুক না কেন আমি কারো কথা শুনি না। অনেকেই হয়তো প্রথম প্রথম ভাবতে পারে যে কে কী বলবে না বলবে, কিন্তু এই বিষয়ে খুব বেশি চিন্তা করার আমার মনে হয় দরকার নেই। একজন ছাগল পালক যখন নতুন ছাগল পালন শুরু করে, সে কিন্তু ছাগল পালনে আসতে চায় না, তার সেরকম ইচ্ছা থাকে না। আমারও সেরকম ইচ্ছা ছিল না যখন আমি প্রথম ছাগল পালনটা শুরু করি, কিন্তু আমি আস্তে আস্তে ছাগল পালনে এখন পুরো সেটেল হয়ে গেছি। আর আমি এই ব্যবসার থেকে বেরোতে চাই না। কারণ কি? কারণ এটা একটা এমন ব্যবসা যেটাতে সবথেকে কম পরিশ্রমে বেশি ইনকাম হয়।
বর্তমানে আমার কাছে 33টা ছাগল আছে। এই 33টা ছাগলের মধ্যে 13টা আমার ফিমেল ছাগল আছে, যে 13টাকে আমি আমার ফার্মে কন্টিনিউভাবে রাখবো, মোটামুটি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর এই হিসাবে আমি রাখবো। যার যেমন বয়স হবে তাকে সেই হিসাবে আমি বিক্রি করব। এই যে 13টা ছাগল, এই 13টা ছাগল থেকে আমি অনেক ইনকাম করি। আমি আমার ইনকামের বিষয়ে একটা ভিডিও দিয়েছি, আমার মা ছাগল কটা আছে সেই নিয়েও ভিডিও দিয়েছি, তাই সেটা নিয়ে আমি বলছি না। সাধারণত ছাগল পালনের ব্যাপারটা নিয়েই তুলে ধরছি। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক বেকার ছেলেমেয়ে ছাগল পালন করছে। অনেক ইউটিউব ভিডিও দেখলে বুঝতে পারবে যে অনেকে অনেক বড় বড় চাকরি ছেড়ে দিয়েও ছাগল পালনে বা কৃষিকাজে বা গরু পালনে এসেছে। আমি জানি না তাদেরটা কতটা সত্যি কতটা মিথ্যা, তাই তাদের সত্যি মিথ্যার যাচাইটা আমি করতে চাইছি না। তারা কীভাবে শুরু করেছে, কখন শুরু করেছে, আমি সেসব নিয়ে কিছু বলছি না। তবে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে পারি, সেটা হলো বর্তমানে আমাদের দেশে যেভাবে দিন দিন জনসংখ্যা বাড়ছে, তার ফলে আজ না হলেও 5 বছর 10 বছর পরে হলেও বেকার ছেলে মেয়েদের কিন্তু এই দুটো সেক্টরে আসতেই হবে। কৃষিকাজ আর প্রাণী পালনের ক্ষেত্রে তাদের কিন্তু আসতেই হবে, কারণ এই দুটো এমন সেক্টর আছে যেখানে কিন্তু সেরকমভাবে যোগ্যতার প্রয়োজন হয় না, তুমি কাজ করতে করতেই যোগ্য হয়ে যাবে। আমি যখন ছাগল পালন শুরু করি আমারও কিন্তু সেরকম কোনো যোগ্যতা ছিল না, কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু এখন আমি অনেক কিছু জানি, অনেক জেনে গেছি, আমি নিজে করতে করতে শিখে গেছি। হ্যাঁ, প্রথম প্রথম আমারও লস হয়েছে, কিন্তু এখন বর্তমান দিনে এমনও হয়ে গেছে যে ছাগলের নিয়ে বা গরুর নিয়ে বা কৃষিকাজ নিয়ে কোনো কিছু তোমার জানার দরকার হলে তোমাকে কোনো ডাক্তারের কাছে ছুটে যেতে হবে না, তুমি তোমার মোবাইল থেকেই সব কিছু জানতে পেরে যাবে। তাই বর্তমানে অনেক সুবিধা হয়ে গেছে, যেটা আমি যখন 2014 সালে শুরু করি তখন এতটা ছিল না, অনেক কম ছিল। তো যেটা বলছিলাম যে বর্তমানে যেভাবে আমাদের দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তার ফলে কিন্তু আমাদের যে চাকরি, সেই চাকরির জায়গাটা অনেকটাই সংকুচিত হয়ে যাচ্ছে। অনেক ছেলে মেয়ে, শিক্ষিত যোগ্য ছেলে মেয়ে, তারা কিন্তু বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। না হলেও 5 বছর 10 বছর পর কিন্তু বেশিরভাগ ছেলে মেয়েদের এই দুটো সেক্টরে আসতেই হবে, কৃষিকাজ আর পশুপালনের সেক্টরে। তবে যারা বুদ্ধিমান তারা হয়তো আগের থেকেই চলে আসছে, আর যারা অপেক্ষা করছে অন্য কিছু পাবার, অফিসের কোনো জব পাবার, তারা হয়তো অপেক্ষা করছে, কিন্তু আসবে, তারাও আসবে। এই দুটো সেক্টরের মধ্যে এই প্রাণী পালন, বিশেষ করে ছাগল পালন, এটা এমন একটা ব্যবসা যেটা সবথেকে কম জায়গাতেও করা যায়। তুমি সামান্য একটা ঘর, ছোটো একটা জায়গা, সেখানে তুমি তোমার ছাগলগুলোকে রাখলে, রাত্রিবেলায় রাখলে, সারাদিন বাইরে তুমি রাখলে, চড়ালে, মাঠে চড়ালে বা খাবার এনে ঘরের মধ্যে দিলে, তুমি এইভাবে কিন্তু ছাগল পালনটা করতে পারো। খুব কম জায়গার মধ্যে এই পালনটা করা যায়। গরুর ক্ষেত্রে সেটা করা যায় না, মুরগির ক্ষেত্রে করা যেতে পারে, কারণ তারা এক জায়গাতে, বিশেষ করে পোলট্রি মুরগি যেটা, তারা এক জায়গাতেই থাকবে। সবথেকে কম জায়গাতে তুমি ছাগল পালনটা করতে পারো। আর ছাগল পালনে ইনকাম প্রচুর, দিন দিন ছাগলের দাম বৃদ্ধি পাচ্ছে। আমি যখন ছাগল পালন শুরু করি তখন আমি একটা পাঁঠা ছাগল বিক্রি করেছি মোটামুটি 2000-2200 টাকায়, বড় পাঁঠা ছাগল। এই যে আমার এই পাঁঠা ছাগলটা রয়েছে, এরকম বড় বড় পাঁঠা ছাগল আমি 2000-2200 টাকাতে বিক্রি করেছি যখন আমি প্রথম ছাগল খামারটা শুরু করি। কিন্তু এখন এক একটা এরকম বড় পাঁঠা ছাগলের দাম মোটামুটি 7000-8000 টাকা। তাছাড়া বড় বড় ধাড় ছাগল, মা ছাগল যেগুলো, সেগুলো মোটামুটি 400-500 এরকম দামে আমরা বিক্রি করছি। আমি যখন শুরু করি তখন কিন্তু দামটা অনেকটাই কম ছিল, আর এখন এক একটা ছাগলের দাম 7000, 8000, 10,000, 12,000 টাকা পর্যন্ত। এই যে এই ছোটো বাচ্চাগুলো দেখছো, এই ছোটো বাচ্চাগুলোর দাম মোটামুটি 2500 টাকা। এটা পাঁঠা বাচ্চা আছে, 2000, 2500-এ এরকম ছোটো ছোটো বাচ্চা ছাগলগুলো বিক্রি হবে। এছাড়াও এই যে বড় বড় মা ছাগলগুলো আছে, এই বড় মা ছাগলগুলো 3000, 3500, 4000 এরকম দাম হবে। আমার একটা ছাগলের সেদিন আমি দেখালাম আগের ভিডিওটাতে যে মোটামুটি কিনতে গেলে 4500 টাকা দাম পড়বে। এই যে এই ধরনের ফিমেল বাচ্চাগুলো আছে, পাঁঠি ছাগল যেগুলোকে আমরা বলি আমাদের গ্রামের ভাষায়, এইগুলোর মোটামুটি 1500, 2000, 2500 পর্যন্ত দাম আছে এই ধরনের ছাগলগুলো। তো এখন ছাগল পালনে যে ইনকামটা হয়েছে, আগে হয়তো সেটা ছিল না, এই কারণেই হয়তো মানুষ বেশি বাইরে কাজের জন্য ছুটতো। কিন্তু এখন যেভাবে ছাগল পালনে ইনকাম হয়েছে, বর্তমানে দেখা যাচ্ছে যে ছাগলের দাম প্রচুর। তুমি বাইরে ছাগলের মাংস কিনতে যাও, 750-800 টাকার নিচে তুমি ছাগলের মাংস পাবে না। এখন এত দাম হয়েছে ছাগলের। তো আজ নাহলেও মোটামুটি 5 বছর 10 বছর পর বেকার ছেলে মেয়েদের একটা বড় অংশ এই ব্যবসাতে যে আসবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তখন কিন্তু কম্পিটিশান অনেক বাড়বে। কিন্তু এখন হচ্ছে একেবারেই ফাঁকা জায়গা। এই জায়গাতে এখন যদি কেউ শুরু করে, শুরু করলে কিন্তু ছাগল পালনে সে খুব সহজেই ও খুব তাড়াতাড়ি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে যেতে পারে। ব্যবসায়ী বলতে কেবল বড় বড় কারখানা করলে, বড় বড় শপিং মল করলো, এটা করলেই হয় না। এটাও একটা ব্যবসা, ছাগল পালনটাও একটা ব্যবসা। তোমরা অনেক জায়গাতে দেখবে যে অনেক বড় বড় ব্যক্তি যারা কারখানাও করেছে বা বড় বড় শপিং মল আছে, তারাও হয়তো ছাগল পালন করে বা কোনো একটা জায়গাতে ফার্ম করে কৃষিকাজ করে। কেউ হয়তো অনেকটা জায়গা জুড়ে টমেটো চাষ করছে বা কেউ হয়তো আরও কোনো একটা কিছু চাষ করছে, আর তারাও কিন্তু এইসব কৃষিক্ষেত্রে এসে ব্যবসা করছে। ঠিক তেমনই একজন সাধারণ ছেলেও একটা ব্যবসাকে করে সেখান থেকে সে প্রতিষ্ঠিত হতে পারে। যখন শুরুটা করবে, শুরুটা সব কিছুরই ছোটো হয়, আস্তে আস্তে সেটা নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়া যায়, অনেক বড় হয়। ঠিক সেরকমই আমিও আজ থেকে 10 বছর আগে যখন ছাগল পালন শুরু করি, তখন কিন্তু আমি সেভাবে লাভের মুখ দেখতাম না। হ্যাঁ, প্রথমে আমি শুরুটা অনেকটাই করেছিলাম, অনেক বড় করে শুরু করেছিলাম, কিন্তু যেহেতু আমার অভিজ্ঞতা কম ছিল তাই আমাকে লসের সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু এখন আমাকে লসের সম্মুখীন হতে হয় না। আর আমি প্রতিদিন শিখছি, প্রতিদিন নিজেকে নতুন করে তৈরি করছি, যাতে আমি এই জিনিসটা নিয়ে আরও বেশি জানতে পারি, আরও ভালোভাবে করতে পারি। এটাই আমার ধ্যান জ্ঞান। তাই এই জিনিসটাকে নিয়ে আমি যত ভাবনা চিন্তা করব, যত এই জিনিসটাকে নিয়ে আমি এগিয়ে যেতে পারবো, তত এখান থেকে আমার ইনকাম বেশি আসবে। তাই যারা ছাগল পালন করতে চাও বা এখনও পর্যন্ত কোনো কিছুই করোনি, চাকরির জন্য বাড়িতে বসে আছো, চুপচাপ বাড়িতে বসে আছো, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা লোকলজ্জা ছেড়ে দিয়ে একবার এই ব্যবসাতে এসো।
হ্যাঁ, লোকে প্রথম প্রথম কিছু বলবে, অনেকে অনেক ধরনের কথা বলবে, তোমার বাড়িতেও মানতে চাইবে না, আমাকেও বলে, এখনও আমার বাড়িতেও অনেক কথা বলে। আমি তো পাড়া প্রতিবেশী কারো কথা আমি কান দিই না, কিন্তু আমার বাড়িতে এখনও অনেককে অনেক কিছু বলে, কিন্তু তা সত্ত্বেও আমি আজ 10 বছর ধরে এই খামারটা করে যাচ্ছি। আর একটা কথা আমি বলতে পারি যে এখান থেকে আমি ভালো রকম ইনকাম করি। আর ছাগল পালন এমন একটা ব্যবসা যেখান থেকে তুমি একবার যদি ইনকাম পেতে শুরু করো না, তারপর থেকে তোমার আর ইনকাম বন্ধ হবে না। আমি যখনই দরকার পড়ে আমি তখনই ছাগল বিক্রি করি। আর আমার ছাগল কিন্তু আমার খামারে থাকতে পায় না। আমার আজ পর্যন্ত এমন হয়নি যে 5টা ছাগল 10টা ছাগল বিক্রির জন্য আমার খামারে রয়ে গেছে, আমার বিক্রি হয়নি। আমার যখনই ছাগল বড় হয়ে যায় তখনই বিক্রি হয়ে যায়। এই যে পাঁঠাটা দেখছো, এই একটা পাঁঠা আছে, এই কালোটা আছে আর এই লালটা আছে। পাঁঠাগুলোর কিন্তু খরিদ্দার আমার অনেক এসেছে আর আমি অনেককেই না বলে দিয়েছি। এছাড়াও এই যে ছোটোটা আছে, এটাও একটা পাঁঠা বাচ্চা, এই পাঁঠাটার খরিদ্দার, এই পাঁঠাটার খরিদ্দার, বা এই যে এই ছোটোগুলো, এইগুলোর জন্য কিন্তু আমার অনেক ক্রেতা এসে ঘুরে গেছে। আমি প্রত্যেককেই না বলেছি, কারণ আমি বলেছি যে না, আমি এখন বিক্রি করবো না, সম্পূর্ণ আমার নিজের ব্যাপার, আমি আমার মতো করে বিক্রি করব, আমি বাজারের উপর ছেড়ে দেবো না যে আমার বিক্রি যদি না হয় আমারটা থেকে যাবে। আমার বিক্রি না হয় না হবে, আমার সেটা বাড়িতে থাকবে, কারণ আমি এটা নিয়ে সব কিছু জানি। আমি যখন খুশি যেভাবে খুশি আমার ছাগলটাকে বিক্রি করতে পারবো, আমাকে কোনো বাজারের উপরে নির্ভর করতে হবে না। বর্তমানে আমরা দেখছি অনেক জায়গাতে অনেক কৃষক আন্দোলন চলছে, কিন্তু কোনোদিনও দেখেছো কি যে প্রাণী পালকদের আন্দোলন করতে? কোনো দিনও দেখোনি। কারণ আমরা আমাদের যে প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টকে আমরা আমাদের মতো করে বিক্রি করব। আমি তো আজ পর্যন্ত কোনো দিনও বিক্রি করতে বাইরে যাইনি, কোনো দিনও না। সবাই কিন্তু আমার বাড়ি থেকে কিনে নিয়ে গেছে। ছাগলের এমনই চাহিদা। আমি আমার আগের ভিডিওটাতে বলেছিলাম যে ছাগলের মাংসের দাম যেভাবে দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেই হিসাবে কিন্তু ছাগলের যোগান আসছে না। আর এই যোগান আসছে না বলেই ছাগলের দামটা অনেক বেশি। তো আমি চাইবো যে যাতে ছাগলের যোগানটা আরও বেশি করে হয়। যদিও 150 কোটির দেশে যোগান দেওয়া সম্ভব না। অনেকে হয়তো বলতে পারো যে যোগানটা এলে তো তোমাদের লস, একদমই না, যোগান এলে আমাদের লস না, কারণ 150 কোটির দেশে এতটা যোগান দেওয়া কোনো মতেই সম্ভব নয়। আর তাছাড়া বর্তমানে আমাদের ছাগল, বিশেষ করে আমাদের যে দেশি ছাগল, এই দেশি ছাগলের মাংস বিদেশেও রপ্তানি করা হয়। তাই প্রত্যেককেই বলবো যে তোমরা ছাগল পালনে এসো ও ছাগল পালন শুরু করো আর সেখান থেকে ইনকাম করো। যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় করে ফেললাম, অনেক বেশি কথাই বলে ফেললাম, তাই ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।